নজরুলের জীবনের প্রেম সম্পর্কে আজ তৃতীয় পর্ব। আমাদের প্রিয় কবি কাজী নজরুলের নামের আগে বিদ্রোহী তকমা জুড়ে একটি ছাঁচে বেঁধে ফেলার চেষ্টা আমরা যতই করি না কেন, তিনি নিজেই কিন্তু ঘোষণা দিয়ে রেখেছিলেন, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি। কৃষ্ণের বাঁশুরি শুনে রাধার জগৎ সংসার মাথায় উঠবে, এটাই তো চিরন্তনের গল্প। নজরুলের জীবনেও তাই নানাভাবে এসেছে নারীরা। 1921 সালে নজরুল ছেড়ে এসেছিলেন নার্গিসকে। 1924 সালে বিয়ে করলেন প্রমীলাকে। ওদিকে নজরুল যে আর কখনোই তার কাছে ফিরবেন না, এই সোজাসাপটা হিসেবটা বুঝে নিতে নার্গিসের সময় লেগেছিল 17 বছর। আজ থাকবে প্রমীলার সাথে নজরুলের প্রেম ও বিয়ে। ইন্দ্রবাবুর জ্যেষ্ঠ পুত্র বীরেন্দ্র কুমার সেনগুপ্ত ছিলেন আলী আকবর খানের বন্ধু। তিনি কলকাতায় থাকতেন এবং হাই স্কুলে শিক্ষকতা করতেন। আলী আকবর খান ইন্দ্রবাবুর স্ত্রী বিরজা সুন্দরী দেবীকে মা বলে ডাকতেন। সেই সুবাদে নজরুল তাদের বাড়িতে বেড়াতে গিয়ে তাকে মা বলে ডাকতে শুরু করেন। এখানেই বিরজা দেবীর জা গিরিজাবালার কন্যা আশালতা ওরফে প্রমীলার সঙ্গে তার প্রণয় গড়ে ওঠে। প্রথম দেখাতেই তার সাথে গভীর প্রণয়ে জড়িয়ে পড়েন নজরুল। তার ডাকনাম ছিল দুলি, অন্য নাম দোলন চাপা। 1924 সালের 25শে এপ্রিল নজরুল আশালতা সেন ওরফে প্রমীলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অবশ্য বিয়ে করলেন কথাটা যত সহজে উচ্চারিত হলো, তত সহজে সবকিছু সমাধা হয়ে যায়নি। ভিন্ন দুটি সম্প্রদায়ের মধ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে যত রকম চড়াই উতরাই পেরোতে হয়, সব পেরিয়েই নজরুলের সংসারে এসেছিলেন প্রমীলা। নজরুলের শাশুড়ির নাম ছিল গিরিবালা দেবী। তিনি ছিলেন বিধবা ও ব্রাহ্মণের মেয়ে। নজরুল ও তারুর বিয়েতে তার শ্বশুরকুলের ঘোরতর আপত্তি ছিল, কিন্তু গিরিবালা দেবী বলেছিলেন, আমার মেয়ে নজরুলকে ভালোবেসেছে, আমি আমার মেয়ের সুখের জন্য সেখানেই দুলির বিয়ে দেব। মুসলিম রীতি অনুসারে নজরুলের সঙ্গে দুলির বিয়ে পড়ানো হয়। মা ও মেয়ে উপন্যাসের লেখিকা মিসেস এম রহমান সাহেবার উদ্যোগে কলকাতার 6 নং হাজি লেনে এই বিবাহ কার্য সুসম্পন্ন হয়। বিয়ের পর আশালতা সেনগুপ্তার নতুন নামকরণ হয় প্রমীলা নজরুল ইসলাম।
অতঃপর নবদম্পতিকে মিসেস এম রহমান হুগলিতে নিয়ে যান। সেখানে ভূপতি মজুমদারের সহায়তায় হামিদুন্নবী মুখতার সাহেবের একটি বাড়ি ভাড়া করে সেখানে তাদেরকে থাকার ব্যবস্থা করা হয়। কবি গভীরভাবে ভালোবেসেছিলেন তার প্রেয়সী প্রমীলাকে। তাদের দাম্পত্য জীবন খুব সুখের ছিল। যখন তাদের বিয়ে হয় তখন নজরুলের বয়স ছিল 23 আর প্রমীলার বয়স ছিল 14। তার বিভিন্ন কবিতায় প্রমীলার প্রতি প্রেমের প্রকাশ ঘটিয়েছেন। শয্যাশায়ী প্রমীলাকে উদ্দেশ্য করে কবি লিখেছিলেন, অরুণ তুমি তরুণ তুমি করুণ তার চেয়েও, হাসির দেশে তুমি যেন বিষাদ লোকের মেয়ে। আজ এ পর্যন্তই। সামনে নজরুলের আরও প্রেমের কাহিনী শুনতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।